এসে গেল সেই আপডেট যেটার জন্য আপনি এতদিন অপেক্ষা করছিলেন। হ্যাঁ বন্ধুরা, দীর্ঘদিন ধরে আমি কমেন্ট পাচ্ছিলাম, আপনারা এটার জন্যই অপেক্ষায় ছিলেন। পুজোর আগেই ঘটে গেল আপনাদের জন্য সেই সুখবরটা। আমি আপনাদেরকে দিতে চলেছি একদম অন স্ক্রিনে, আপনি চোখের সামনে দেখবেন, বুঝবেন, জানবেন। ভিডিওটা মন দিয়ে দেখার পর অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। বেতন বৃদ্ধির আপডেট আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একদম টাটকা আপডেট বেরিয়ে এসেছে এশিয়ানেট নিউজ ডট কমের তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, এশিয়ানেট নিউজ ডট কমের তরফ থেকে নবান্নের বিজ্ঞপ্তি, মাইনে বাড়ালেন মমতা, পুজোর আগেই এই সরকারি কর্মীদের বেতন বাড়ল সাত হাজার টাকা। এই হেডলাইনে আমরা নিউজটা পাচ্ছি, যেখানে আমরা দেখব যে বেতন বৃদ্ধি কাদের জন্য হচ্ছে। বাংলার সরকার এবার সরকারি কর্মীদের নির্দিষ্ট একটা ভাতা ব্যাপক হারে বৃদ্ধি করলো। এটা কি আদতে বেতন? কমেন্ট করে জানাবেন। বেতন কিন্তু আমার মনে হয় নয়, এটা ভাতা। জানা গেছে রাজ্য সরকারি কর্মীদের সুযোগ সুবিধার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। আয়কর এবং ভাতা সংক্রান্ত নতুন ঘোষণার ফলে এই পরিবর্তন কিন্তু আনা হচ্ছে, আর এই নিয়েই বিরাট ঘোষণা করতে পারেন মমতা ব্যানার্জি। বড় পরিবর্তনের অপেক্ষায় রয়েছেন বাংলার বেতনভোগী সরকারি কর্মীরা। জানা গেছে রাজ্য সরকারি কর্মচারীদের একটা অংশের বেতনের সঙ্গে ঢুকতে পারে অতিরিক্ত সাত হাজার টাকা। নির্দিষ্ট একটা ভাতা বৃদ্ধি করার প্রস্তাব আনতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আর এই বিষয়টি নিয়ে ব্যাপক খুশি এই রাজ্যের সকল সরকারি কর্মীদের একটা অংশের। এক কথায় বলা চলে, পুজোর আগে এই খবর যেন সোনায় সোহাগা, পুজোটা আনন্দেই কাটবে। কত টাকা বাড়ছে বন্ধুরা? প্রধানত অভিজ্ঞতার ভিত্তিতে ন্যূনতম ভাতা কাঠামোর পরিবর্তন করা হলো ধাপে ধাপে। সরকারের এই সিদ্ধান্তের ফলে মোটামুটি প্রায় সাত হাজার টাকার ভাতা বৃদ্ধি পেল। মোটামুটি টাকার হিসেব করলে বলা যায়, কোনো কর্মী যদি টানা পাঁচ বছর ধরে কাজ করেন তাহলে ন্যূনতম বেতন হিসেবে তার হবে একুশ হাজার টাকা। আর যদি কোনো কোনো কর্মী টানা দশ বছর ধরে কাজ করেন তাহলে তার বেতন হবে মোটামুটি ছাব্বিশ হাজার টাকা। তবে বিষয়টা এখানেই শেষ নয়, যদি কোনো কর্মী টানা পনেরো বছর ধরে একটানা কাজ করেন তার বেতন হবে প্রায় বত্রিশ হাজার টাকা। আর যদি কোনো কর্মী কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন হয়ে যান, টানা কুড়ি বছর ধরে কাজ করেন, তাহলে সেই কর্মীর বেতন হবে মোটামুটি প্রায় উনচল্লিশ হাজার টাকা। রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হয়েছে স্কুল স্তরের চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বৃদ্ধি বা স্যালারি হাইক করা হবে। রাজ্য সরকারের স্কুলে পড়ালেও এসএসসি বা টেট থেকে নিযুক্ত শিক্ষকদের মতো স্থায়ী বেতন এবং পেনশন কাঠামো তাদের নেই। এটা হচ্ছে চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষক, অর্থাৎ আইসিটি কম্পিউটার টিচার। হ্যাঁ বন্ধুরা, এবার আপনারা কমেন্ট সেকশনে জানাবেন এটা কি কোনো নতুন আপডেট? এটা তো পুরনো আপডেট। আইসিটি কম্পিউটার টিচারদের বেতন তো আগেই বৃদ্ধি হয়েছে, কিন্তু সেখানে আটত্রিশ হাজারের কথা বলা ছিল, এখানে উনচল্লিশ হাজারের কথা বলা হয়েছে, যেটা ম্যাক্সিমাম কুড়ি বছর ধরে যারা টানা কাজ করেছে। তাহলে কি এশিয়ানেট নিউজ ডট কম একই খবর বারবার পরিবেশন করছে? এটা কি আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা নাকি অন্য কিছু? এ ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনি কোন ডিপার্টমেন্টে চাকরি করছেন, আপনার বেতন বেড়েছে কি না সেটাও কমেন্টে লিখবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।